প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মোহাম্মদ ইলিয়াস মিয়া আখাউড়া সদর দক্ষিণ ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির সদস্য আহ্বায়ক গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দেন আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরকে। প্রিয় দর্শক, তথ্যচিত্রে রয়েছেন শাহীন খান রাহুল উইথ। আমরা সরাসরি তাদের কাছে চলে যাচ্ছি, সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইলিয়াস মিয়া, আখাউড়া দক্ষিণ সদর দক্ষিণ ইউনিয়নের আবদুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্র পরিচালনা কমিটির বর্তমান সদস্য সচিব। আমার আহ্বায়ক হলো আবুল কাশেম চৌধুরী সাহেব। আমাদের এই কেন্দ্রের আওতাধীনে যত ভোটার আছে এবং বাড়ি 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 আমরা সকলে যত রকম কর্মী আছে ধানের শীষের পক্ষে আমাদের ভবিষ্যতে হব প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের আট দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রত্যেক ঘরে ঘরে আমরা হ্যান্ডবিল এবং ভোটার স্লিপ বিতরণ করেছি এবং আট দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা পুরোপুরিভাবে প্রত্যেক ভোটারকে আমরা ঘরে ঘরে বুঝাই আসছি। প্রত্যেক ভোটার ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছে। ইনশাল্লাহ আমার এই কেন্দ্র বিপুল ভোটে ধানের শীষ মার্কা জনাব মুশফিকুর রহমান স্যার জয়যুক্ত হবেন। আপনারা সবাই দোয়া করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলামিন ভুইয়া, আখাউড়া দক্ষিণ ইউনিয়ন যুব দলের সভাপতি। আমার কেন্দ্র আবদুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রকে বা ধানের শীষ প্রার্থী জননেতা আলহাজ মুশফিকুর রহমানকে নির্বাচিত করার জন্য আমরা সাতটি ওয়ার্কিং ওয়ার্কিং টিম টিম গঠন করেছি। চারটি মহিলা দল, মহিলা দলের নেতৃত্বে চারটি ওয়ার্কিং টিম করেছি। ছাত্র দল, যুব দলের সমন্বয়ে দুইটি ওয়ার্কিং টিম করেছি। আমাদের সিনিয়র যে নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, তাদের সমন্বয়ে একটা ওয়ার্কিং টিম করেছি। সাতটা টিমের তত্ত্বাবধানে আমরা আমাদের কার্যক্রম চালনা করেছি। ইতিপূর্বে আমরা আমাদের দেশনায়ক তারেক রহমান কর্তৃক যে আট দফা দিয়েছে, স্বাস্থ্য স্বাস্থ্য খাতে স্বাস্থ্য কার্ড, কৃষি কার্ড এবং ফ্যামিলি কার্ড, এই কার্ড সম্পর্কে আমরা বিস্তারিত আমাদের ভোটারদেরকে অবহিত করেছি। আমরা আশা করি আগামী বারো তারিখ যে নির্বাচন হবে, সে নির্বাচনে কসবা আখাউড়া থেকে আমাদের জননেতা আলহাজ মুশফিকুর রহমানকে নির্বাচিত করে আমরা গড়ে ফিরবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, জনতার নির্ভর আশা।